বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ভবন। আমি উপর দিকে উঠতেছি দ্বিতীয় ফ্লোরে যাওয়ার জন্য। ওই পাশে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, আর এই ফ্লাইওভার ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সাথে মিলিত হয়েছে। এই ফ্লাইওভার দিয়ে টঙ্গীর দিকে, গাজীপুরের দিকে যাওয়া যাবে। আবার নিকুঞ্জ, বসুন্ধরা, বারিধারা, গুলশানের দিকে যাওয়া যাবে। এই রোড দিয়ে 1 নম্বর 2 নম্বর টার্মিনাল থেকে 3 নম্বর টার্মিনালে এসে এই ফ্লাইওভার হয়ে গাজীপুর, নিকুঞ্জ, বসুন্ধরা, বারিধারা, টঙ্গী যাওয়ার জন্য যেসব গাড়ি যাবে সেগুলো এদিক দিয়ে আসবে। এয়ারপোর্টের এই জায়গার দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর, মনোমুগ্ধকর। সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, ঘাস লাগিয়েছে, ঘাসের জন্য সব সবুজ দেখা যাচ্ছে। এই জায়গাটা বেসমেন্টে যাওয়ার জন্য এখান থেকে গাড়ি এই দিক দিয়ে বেসমেন্টে যাবে। দেখতেই না কত সুন্দর লাগে। 3 নম্বর টার্মিনালের সৌন্দর্য অনেক সুন্দর। টার্মিনালটার ভিতরে আরো অনেক সুন্দর। কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি দ্বিতীয় ফ্লোরে। এই যে আমরা এখন দ্বিতীয় তলায়। ফ্লাইওভার ধরে, র্যাম্প ধরে ফ্লাইওভার উঠে গেলাম। দ্বিতীয় তলায় চলে আসছি।
এই দিক থেকে এই যে সেই রোড, এই আছে কিন্তু দ্বিতীয় তলা, যেখান থেকে বিদেশ যাওয়ার জন্য এই রোডে আসবে। আসার পরে গাড়িগুলো যাত্রী নামিয়ে দিয়ে এই রোড ধরে বাম দিকে গেলে টঙ্গী উত্তরা টার্মিনাল 1 2 কার পার্কিং ভবন, ডান দিকে গেলে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে মহাখালী নিকুঞ্জ বসুন্ধরা, ডান দিক হয়ে রাস্তা পার হয়ে ফ্লাইওভার দিয়ে এদিক দিয়ে র্যাম্প দিয়ে নেমে চলে যাবে। এটা আছে কাওলা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, রাজধানীর ব্যস্ততম সড়ক। এইটা আছে সেকেন্ড ফ্লোর। যারা বিদেশ যাবে তারা এখানে এসে অবস্থান নেবে। প্রথমে গাড়ি থেকে নামবে এখানে, এখান থেকে গাড়িতে নেমে আপনার টার্মিনালের ভিতরে প্রবেশ করবে। টার্মিনালের ভিতরে প্রবেশ করার জন্য 4টি গেট আছে। আমরা এখান থেকে 4 নাম্বার গেটটি দেখতে পারতেছি, তবে আমার মোবাইলে দেখা যাচ্ছে না, লেখাটা অনেক ছোট ওই জন্য। তো এই জায়গাটা দেখে মনে হচ্ছে কি বিমান ল্যান্ড করার জন্য রানওয়ে, কিন্তু উপর দিয়ে ছাদ দিয়ে রাখেছে। সিলিংয়ের ডেকোরেশনটা সেই সুন্দর, দেখতেও মনোমুগ্ধকর। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে আমরা এখান থেকে দেখি, মোবাইলে দেখা যাচ্ছে না বেশি একটা, এই জন্য বললাম না কিছু। আচ্ছা, আমরা এগোই আস্তে আস্তে। দেখতে পাচ্ছি 4 নাম্বার গেট। সুপ্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত। ফিরে আর একদিন দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।